আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এই যে আজকে কি কি করলাম দেখেন, কাপড় চোপড় আধোয়া আছে কতগুলো, কি কি রান্না করলাম দেখেন আপনারা। আলু ভাজি করছি, পাতলা ডাল, ধনিয়া পাতা দিয়া, আর ভাত বসাবো। এই যে থালা বাড়ি ধোয়া লাগবে, বাজি হয়ে গেছে। এই যে আমি ডাল বাগার দিতে আসি, ভাত বসাইয়া দিছি। ডালটা বাগার দিয়া বেগুন ভর্তা বানাবো আর আলু ভাজি করছি আজকে। ডাল পাতলা ধনিয়া পাতা দিয়া আর আলু ভাজি আর বেগুন ভর্তা দিয়া ভাত খাবো সবাই মজা করে। বাচ্চারা ডাইল আর আলু ভাজি হইলেই হয়। আর আমার একটু ভর্তা বানাইছি, বেগুন ভর্তা দিয়া খাইলেই হবে। যে দাম কি কিনবো, আলু নতুন নতুন আলু একশো টাকা কেজি।